যাদের নামে আইসিসি থেকেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে, তাদেরকেও কাউন্সিলর করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা কোথায়, কোন দিকে যাচ্ছে, সেটা আপনারা বিবেচনা করবেন। কাজেই নির্বাচন তো অবশ্যই, কোনো খারাপ জিনিস তো গ্রহণ করার উপায় থাকে না, ডেফিনেটলি বর্জনই করতে হয়। আপনি যদি দেখেন ক্রিকেটার হিসেবে কারা এসেছে, আমরা চাই 15 জন কাউন্সিলর কারা হবে, দেশ বরেণ্য ক্রিকেটার। যারা কাউন্সিলর হয়েছেন তারা অবশ্যই জাতীয় দলের খেলোয়াড়, তাদের প্রতি অবশ্যই সম্মান রয়েছেন। কিন্তু ক্রিকেট বোর্ডের যারা চাকুরিরত থাকেন, এই কাউন্সিলের সাধারণ সদস্যরা কিন্তু সাধারণ পরিষদে তারাই কিন্তু বাজেট সহ সকল পরিকল্পনা পাশ করবেন। বিসিবির এমপ্লয়ি হয়ে আপনি সেই পরিকল্পনা পাশ করছেন, যাদের নামে আইসিসি থেকেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে, তাদেরকেও কাউন্সিলর করা হয়েছে। আমি কিন্তু একটি বার কোনো ক্রিকেটার সম্পর্কে কিছু বলিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা কোথায়, কোন দিকে যাচ্ছে, সেটা আপনারা বিবেচনা করবেন। এটা আমার বক্তব্য। ধন্যবাদ। আমি সব সময় বলেছি আমি শেষ পর্যন্ত থাকব, প্রতিটা সময় আপনাদেরকে বলেছি। আমি সকল প্রতিবন্ধকতা সম্পর্কে কিন্তু আমি জানতাম, কিন্তু আমি চেয়েছি যে শেষ পর্যন্ত থাকি, ক্রিকেট বোর্ডের আসল চেহারাগুলো সবাই দেখুক। আজকে সারা জাতি ক্রিকেট বোর্ডে কি হয়েছে, গত এক ক্যাটাগরি 1, 2 সম্পর্কেও আমি প্রতিবাদ মুখর ছিলাম। 3 একজন মাত্র ডিরেক্টর হইতো, ক্যাটাগরি 1-এ 10 জন, 2-এ 12 জন, এনএসসি থেকে 2 জন, 24 জন। ক্যাটাগরি 1-এর রেজাল্টটাও তারা এভাবে নির্বাচনটা অনুষ্ঠিত করলেন। কাজেই নির্বাচন তো অবশ্যই, কোনো খারাপ জিনিস তো গ্রহণ করার উপায় থাকে না, ডেফিনেটলি বর্জনই করতে হয়।